ইলিশ মাছের 30 কাটা,
বোয়াল মাছের দাড়ি,
বোয়াল মাছের দাড়ি।
বৈশাখ মাসের পয়লা।
বৈশাখ মাসের 1 তারিখ শুক্র আলীর বিয়া। দেখো নি বেটা তো ঘরের ভিতরে আমায় বইরিছে, বেটা নি বাইরে হয়।
চিন্তা হরা উম পাইছে।
ও আব্বা, আব্বা,
ও খামাইলার বাড়ির কুত্তার মতো বেমাই দাসুস করে
তোমার তো ডাক্তার তুমি মনো না,
কেরে ডাক্তার শুনে আমারে?
তোমার হাতে তুই বিয়ে কই যাও
শ্বশুর বাড়ি যামু, শ্বশুর ভাই বেগলে হয়ে যা মানুষ, বাজারও যামু, বাজারও বাজার করতাম।
বাজার?
জি।
তা আমি যাবো তোমার হাতে বাজার।
কেরে তুই আমার সাথে বাজারে যাইতে?
ও আমি তোমার হাতে বাজারে যাবো।
আমি নিতাম না।
আমি সিঙ্গারা আইতাম
সিঙ্গারা খাইলে আমি সিঙ্গারা লই আমু, সিঙ্গারা খাওয়ানোর লেগে আমার সাথে বাজারে যাওয়ান লাগতো না।
না, আমি তোমার হাতে বাজারে যাবো, আমি তোমার হাতে বাজারে যাবো।
খান্ডিয়া মারে মায়া লাগাই তার বাপরে না, তোমার খান্দনের অভ্যাস হয়ে গেছে গা, আমার মায়া হইয়া লাগে না, মার লাগে মায়া। তুমি মার দ্বারে গিয়া খান্দ।
কেন ও মাই, ও ডাক তুমি দেখো বিডি রে।
কেরে তোর মা আমার চালানিতা না, আমি তোর মারে চালাই, তোর মা আমার বিচার করবো, ডাক দে তোর মারে।
ও তুই
তোর মারে আমি রুজি করে ইনকাম করে তোর মারে তোরে আমি পালি, মার ডর দেখাস আমারে, মারে ডরাবে তুই।
নিদান আমার বাজার।
না নিতাম না। আর এই দিন ধরে আমার কিতা কইছে তুই পার ফলা কিতা কইছে তোরে?
ও তো বেরগুলো আমার সুদ কুটা হে সুদ কুর।
কিতা রে হে তুই পার ফলার অত বড় সাহস, তোরে সুদ কুটটা খাই আমি জিগা মনে তুই পারে বাজার ফাইলে।
ও তুই বেরো, তুমি বাজারে ফেলেছি গায়।
তুই দে আমার বাইলে বাইলে তুই বা তুই বা কইতে তোর তুই বালি চাচা না?
ও তোমার তোমার চাচা লাগে
আমার যদি বন্ধু হয় তোর কিতা লাগে?
তে তো আমারও বন্ধু।
তুই আমার বন্ধু, তুই আমার বন্ধু, আমি তোর ফুলা, তয় বালি তোর চাচা লাগে, তয় বালি চাচা।
হ্যাঁ না, তুমি আমার ফুলা।
তুই আমার ফুলা,
ও আমি তোমার ফুলা।
তুই আমার ফুলা, আর তয় বালি আছে না তোর চাচা লাগে, তয় বালি চাচা, তয় বালি চাচা আমার বন্ধু না।
হ্যাঁ
আমি এর লাগে কইছি তুই বাড়ি জিগা মনে হলে তুইও কইতে তুই বা তুই বিয়া।
না তো বলি চাচার তুমি ফেলেছি গায়।
আচ্ছা তুই তয় ফুলার কিনা কইসলে তোর সুদ কুট ডাকছে
আমি আর গুস্ত আরাম গুস্ত হয়েছি না রে।
বট্টা তো আরাম খাই আলাস করে তুই, তোর কইছে আরাম হইতে কি রাখসম তো বাট পারে হারে তুই বাট পার।
না আমি তো বাটপার ঘরের বাটপার।
আমি বাট পার
ও না তুমি তো বাটপার না বা
তে তুই বাট পারে ঘরে বাট পার হইলে গেলে তুই বাট পার।
তুমি না।
আচ্ছা বাবা তোর সিঙ্গার হতে লাগবো, সিঙ্গার আমি বাজারতে লইয়া মনে যা বাজ্যা।
আচ্ছা আর একটা কথা তোমার ই আইন বাজার থেকে বড় দিকে একটা হারি মামুরু গান পায়,
ফার্মা মুরগের কেজি কত জানো নি? 200 টাকার রূপে। তার লাগে ফার্মা মুরগ আনবো, খাউইয়ার করে খাউইয়া।
হারি মামুরু গান তা না।
জি না,
তে এক কাম করো, বড় দিকে একটা পোলট্রি মুরগ আইন।
আরে বেবা, পোল্ট্রি মুরগ ফার্ম মুরগ দুটোটা এক জিনিস হয়, এক দাম ওই।
পোল্ট্রি মুরগ আর ফার্ম মুরগ
দুটোটা এক জিনিস হয়, দুটোটা এক দাম ওই।
ও তেলে বাদ তেলে আনবা বলার মুরগ আনবা বড় দিকে একটা।
আচ্ছা তুই কি আমার লগে ফুটকারি করতেছস?
কেরে?
আরে বাবা, পোল্ট্রি মুরগ ফার্ম মুরগ বলার মুরগ তিনোটা একদম ওই এক জিনিস হয়। কেউ ডাকে পোল্ট্রি, কেউ ডাকে ফার্ম, কেউ ডাকে বলার, তিনোটা এক জিনিস হয়, একদম ওই। এছাড়া কিটা লাগবা এটা খো অত ফার
তে আরো কটা না মানতে দিল তুই এটার ভিতরে।
তুই আমি আনজাইছি নাম আমার কিটা ডাকে ফার্ম মুরগ ডাকে না কেউ, তোর চাষি আবার ডাকে না পোল্ট্রি মুরগ, আবার একজনের ডাকে না বলার মুরগ। এটা তো মুখে মুখে এক দেশের ভাষা এক দেশের গালি, একটাই তিনটার নাম।
ই একটা জিনিস হই
আমি বাবা পোল্ট্রি উল্টে আনতাম না, ফাঙ্কাস মাছ আনো, মন চাইলে গিলবা নাইলে না গিলবা। একদিন তো রুজিত গেছো না,
বাবা ন ইয়া হলো না, ফাঙ্কাস আইন না, ফাঙ্কাসের মধ্যে খাটা বেশি। ইলিশ মাছ আনবা, ইলিশ মাছে খাটা নাই।
তোর সদ্য গোষ্ঠীতে কেউ ইলিশ খাইছে?
আমরা ডেলি ইলিশ খাই।
ডেলি যে গিলো এটার নাম ওই ফাঙ্কাস। তুই যেটা গিলো সেটা কাটা আছে, একটা বচন আছে না, ইলিশ মাছের 30 কাটা, বোয়াল মাছের দাড়ি, বৈশাখ মাসের 1 তারিখ।
না। কি দেয়া? এ কি দেয়া?
তুই পারস না? ইলিশ মাছের 30 কাটা, বোয়াল মাছের দাড়ি, বৈশাখ মাসের 1 তারিখ আইসো আমার বাড়ি, ছেলে হলে পাঞ্জাবি, মেয়ে হলে শাড়ি।
তা আমার একটা শাড়ি দিও।
তুই মেয়ে, তুই মেয়ে, তুই ফুলা না ফুরি?
এ না, আমি তো ফুলা।
তো ফুলা তোর লেগে শাড়ি কে আনতাম। তো এই বছর তুই বুঝাই দিছি ইলিশ মাছ দেখাটা বেশি, প্রতিদিন দেখা সেটা ফাঙ্কাস কাজ, ফাঙ্কাস আনুম, ইলিশ উলিশ আনতাম না।
কি দাদা দেখো ইলিশ মাছের কিটা?
ইলিশ মাছের 30 কাটা,
ইলিশ মাছের 30 কাটা,
বোয়াল মাছের দাড়ি,
বোয়াল মাছের দাড়ি, বৈশাখ মাসের 1 তারিখ শুক্র আলীর বিয়া।
বৈশাখ মাসের পয়লা। খালি বিয়া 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 ছাড়ার মাথার কুস্তা ঘুরে না। একদিন দিয়ে খামো যাস না, এই বুড়া বেড়াটা একদিন যদি খামো না যায় গিলনের কুস্তা তো বড় থাকে না।
আচ্ছা এই আবার দুই এক কাম করো, তুমি একটা বিয়া করো, আমার একটা বিয়া করো।
আমি তোর বন্ধু লাগি, আমি তোর বিয়া করতাম বে, তোর তো আমি বিয়া করামো, বিয়ার বয়স হলে তোর বিয়া করামো। ফুলাহান যখন বড় হয় বাপ মার দায়িত্ব বিয়া শাদী করানি, তুই যখন বড় হইবে আমার দায়িত্ব তো আমি তোর বিয়া করামো। তা আমি কেন বিয়া করতাম?
ও
তোর এক মা দাও না,
না, দুইটা তিনটা মা হইলো মনে হয়, একজনের না শুনলো আরেকজন শুনলো।
উস্তার আঘাত রাখবো দুইটা তিনটা মা হইলে সৎ মার ব্যবহার দেখো না দুনিয়াত, উস্তার আঘাত রাখবো, নিজের মাটা দেখে বক্কর চক্কর করে পর আদর করে ডাক্তার নিয়ে ভাত খাওয়া।
আচ্ছা আব্বা, তোমার আরেকটা কথা শিখাইতাম।
কি কথা?
এই যে তুমি আমার লাগি সিঙ্গার আনতা নানি, এই সিঙ্গারাটা বানা, সিঙ্গারাটার ভিতরে আলুটা কেমন আমায়?
তোর এই জিনিসটা আমি কেমনে বুঝাইতাম? আলু সিঙ্গারার ভিতরে আমা না আনজা মানুষ আছে আনজা। মাধবপুর বাজার আছে না, সিঙ্গারার দোকান আছে না, সিঙ্গারার ভিতরে সিঙ্গারার দোকান আছে, কারিগর আছে।
এ ও
প্রথম মদারে খাই দিয়া পানি দিয়া মাখাইয়া একটা পরোটার মতো একটা চাক চাক বানা, পরে তোর মা আলুর ভর্তা করে না, এই আলুর ভর্তা বানায় সিঙ্গারার ভিতরে দে, দিয়া তেল সারে।
এ এ।